এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ফ্রান্সগামী উড়োজাহাজে চড়ে ইসরায়েল ছাড়লেন গ্রেটা থনবার্গ। ট্রাম্পের বিরুদ্ধে ক্যালিফোর্নিয়া প্রশাসনের মামলা। ইসরায়েলের আগ্রাসনে পুড়ছে গাজা, একদিনে নিহত ষাট। ইরান প্রশ্নে সিদ্ধান্ত নেওয়ার সময় ঘনিয়ে আসছে, জানিয়েছেন ট্রাম্প। অস্ট্রেলিয়া স্কুলে বন্দুক হামলা, নিহত দশ। ভারতে ফের বাড়ছে করোনা সংক্রমণ, পশ্চিমবঙ্গে আক্রান্ত সাতশো সাতচল্লিশ। ফ্রান্সগামী উড়োজাহাজে চড়ে ইসরায়েল ছাড়লেন গ্রেটা থানবার্গ। ত্রাণবাহী জাহাজ থেকে আটক হওয়া সুইডিশ অধিকার কর্মী গ্রেটা থনবার্গ ফ্রান্সগামী একটি ফ্লাইটে ইসরায়েল ছেড়েছেন। আজ মঙ্গলবার ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। মন্ত্রণালয়ের পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট দেওয়া হয়েছে। এতে বলা হয়, গ্রেটা থনবার্গ ফ্রান্স হয়ে সুইডেনগামী একটি ফ্লাইটে করে ইসরায়েল ছেড়েছেন। ওই পোস্টের সঙ্গে থনবার্গের দুটি ছবিও প্রকাশ করা হয়েছে। সেখানে থনবার্গকে উড়োজাহাজে উঠতে দেখা গেছে। বাইশ বছর বয়সী গ্রেটা থনবার্গ একজন সুপরিচিত পরিবেশ কর্মী। তিনি দীর্ঘদিন ধরে উড়োজাহাজে ভ্রমণ এড়িয়ে চলছেন। দুই হাজার উনিশ সালে নিউ ইয়র্কে একটি জলবায়ু সম্মেলনে অংশ নেওয়ার জন্য সমুদ্র পথে যাত্রা শুরুর মধ্যে দিয়ে বিশ্বজুড়ে আলোচনার জন্ম দিয়েছেন গ্রেটা। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জ নোয়েল বাহো আজ মঙ্গলবার বলেন, সোমবার ম্যাডেলিন নামের জাহাজটি থেকে গ্রেটা থনবার্গের সঙ্গে আটক হওয়া অন্তত পাঁচজন অধিকার কর্মী স্বেচ্ছা ইসরায়েল ছাড়তে অস্বীকৃতি জানিয়েছেন। ট্রাম্পের বিরুদ্ধে ক্যালিফোর্নিয়া প্রশাসনের মামলা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে সেনা মোতায়েনের অভিযোগ মামলা করেছে ক্যালিফোর্নিয়া রাজ্য প্রশাসন। সোমবার নয় জুন লস অ্যাঞ্জেলেসে বেআইনিভাবে জাতীয় নিরাপত্তা আইনি সোমবার নয় জুন লস অ্যাঞ্জেলেসে বেআইনিভাবে জাতীয় নিরাপত্তা বাহিনী মোতায়েনের ঘটনায় এই মামলা দায়ের করা হয় বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. আদালতে জমা দেওয়া অভিযোগপত্রে বলা হয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্প যেভাবে লস অ্যাঞ্জেলেসে ন্যাশনাল গার্ড মোতায়েন করেছেন তা তার ফেডারেল ক্ষমতার সীমা অতিক্রম করে এবং এটি মার্কিন সংবিধানের দশম সংশোধনীর সরাসরি লঙ্ঘন। অভিযোগে আরও উল্লেখ করা হয়, ট্রাম্প তার প্রতিরক্ষা সচিব এবং প্রতিরক্ষা বিভাগের অবৈধ পদক্ষেপ থেকে রাজ্যকে রক্ষা করতে ক্যালিফোর্নিয়ার গভর্নর এ মামলাটি করেছেন। ক্যালিফোর্নিয়ার অ্যাটর্নি জেনারেল বব বন্টা বলেন, ট্রাম্পের এই পদক্ষেপ নিঃসন্দেহে ক্যালিফোর্নিয়ার সার্বভৌমত্বের প্রতি হুমকি। আমরা আদালতের কাছে এই সেনা মোতায়েনকে বেআইনি ঘোষণা করার আহ্বান জানাবো এবং ভবিষ্যতে বিক্ষোভ দমনে এ ধরনের মোতায়েনের উপর নিষেধাজ্ঞা চাইব। এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে রব বন্টা আরও বলেন, আমরা প্রেসিডেন্টের ক্ষমতার অপব্যবহার এবং ক্যালিফোর্নিয়া ন্যাশনাল গার্ডকে অবৈধভাবে ব্যবহারের বিষয়টি খুব গুরুত্বের সঙ্গে দেখছি।
ইসরায়েলের আগ্রাসনে পুড়ছে গাজা, একদিনে নিহত ষাট। গত চব্বিশ ঘন্টায় গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি বিমান ও স্থল হামলায় অন্তত ষাট জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে চিকিৎসা সূত্র। ব্যাপক হামলার ফলে অঞ্চল জুড়ে মানবিক সংকট আরও ভয়াবহ রূপ নিয়েছে। গাজা শহরে গুজাইয়া এলাকায় একটি বিমান হামলায় তিনজন চিকিৎসাকর্মী নিহত হন। একই ঘটনায় একজন ফিলিস্তিনি প্রাণ হারান এবং আরও অনেকে আহত হন। আল রাশিদ বা আল সাহিলি স্টেটের নাবুলসি জংশনের কাছে আল সিফা হাসপাতালের আশপাশে ইসরায়েলি হামলায় আরও আহতর খবর পাওয়া গেছে। শহরের উত্তরে আস সাফতা ওয়ে এলাকায় বোমা বর্ষণে আবারও হতাহতের ঘটনা ঘটে। সাফর শাকুশ ও আল আলম এলাকায় একটি ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সমর্থিত ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে ত্রাণ প্রত্যাশী নিহত হন। একই এলাকায় অন্য একটি বিমান হামলায় আরও তিনজন প্রাণ হারান। ফিলিস্তিনি শরণার্থীদের সহায়তা প্রদানকারী জাতিসংঘের সংস্থা ইউএনআরডব্লিউএ জানিয়েছে, গাজার হাজার হাজার বাস্তুচ্যুত পরিবার বর্তমানে চরম বিপদের মধ্যে আছে। গত তিন মাস ধরে ইসরায়েল নিরাপদ ও পর্যাপ্ত ত্রাণ সরবরাহে বাধা দিচ্ছে। এক বিবৃতিতে সংস্থাটি জানায়, আমরা অসম্ভব কিছু চাই না, আমাদের কাজ করতে দিন, মানুষকে সাহায্য করুন এবং তাদের মর্যাদা বজায় রাখুন। ইরান প্রশ্নে সিদ্ধান্ত নেওয়ার সময় ঘনিয়ে এসেছে, জানিয়েছেন ট্রাম্প। ইরানের সাথে চলমান নতুন পরমাণু আলোচনা প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এই সপ্তাহের আলোচনায় নির্ধারণ করবে ইরানের পারমাণবিক কর্মসূচি প্রশ্নে সামরিক পদক্ষেপ এড়িয়ে একটি সমঝোতা সম্ভব হবে কিনা। এদিকে আলোচনার পর ইরান একটি পাল্টা প্রস্তাব দিতে যাচ্ছে। এএফপি জানায়, ট্রাম্প সোমবার টেলিফোনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে কথা বলেছেন। নেতানিয়াহুর কার্যালয় জানায়, ট্রাম্প তাকে জানিয়েছেন ইরানকে একটি যুক্তিসঙ্গত প্রস্তাব দেওয়া হয়েছে। ইরানকে অস্তিত্বের হুমকি মনে করে পরমাণু স্থাপনায় হামলার হুমকি দিয়ে আসা নেতানিয়াহুকে আগে রুখেছেন ট্রাম্প। সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমরা এমন একটি সমঝোতায় পৌঁছাতে চাই যাতে ধ্বংসযজ্ঞ বা প্রাণহানি না ঘটে। তবে সেটি সেভাবে কাজ নাও করতে পারে, আমরা খুব শীঘ্রই তা জানতে পারব। ট্রাম্প বলেন, আলোচনার পরবর্তী দফা বৃহস্পতিবার হওয়ার কথা থাকলেও প্রস্তুতি সংশ্লিষ্ট এক সূত্র জানিয়েছে সেটি শুক্রবার বা শনিবারে গড়াতে পারে। মূল ধারার জায়গা হলো ইরান কম মাত্রায় ইরান কম মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করার অধিকার চাইছে, যা দুই হাজার পনেরো সালের ওবামা প্রশাসনের অধীনে হওয়া চুক্তি অনুযায়ী অনুমোদিত ছিল। তবে ট্রাম্প তার প্রথম মেয়াদে সেই চুক্তি বাতিল করে দেন। অস্ট্রিয়া স্কুলে বন্দুক হামলা, নিহত দশ।
মঙ্গলবার অস্ট্রিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর গ্রাজে একটি স্কুলে বন্দুক হামলায় অন্তত দশজন নিহত হয়েছেন। স্থানীয় সময় সকাল দশটায় একটি হাই স্কুলে গুলির শব্দ শোনা গেলে পুলিশ মোতায়েন করা হয়। গ্রাজের মেয়র এলাকে কাহর অস্ট্রিয়ার সংবাদ সংস্থা এপিএকে জানিয়েছেন যে আজকের বন্দুক হামলায় নয় জন নিহত হয়েছেন। দক্ষিণ পূর্ব অস্ট্রিয়ার গ্রাজের ড্রেইসার ট্রুচগেনগাসে উচ্চ বিদ্যালয়ে স্থানীয় সময় সকাল দশটার সময় এ গুলি চালানো হয়। এপিএ জানিয়েছে তাদের মধ্যে সাতজন স্কুল ছাত্র এবং একজন প্রাপ্তবয়স্ক রয়েছে। মেয়র বলেছেন যে নিহতদের মধ্যে বন্দুকধারীও রয়েছেন। ধারণা করা হচ্ছে সে একজন ছাত্র ছিল এবং পুলিশ জানিয়েছে যে সে সম্ভবত আত্মহত্যা করেছে। খবর পাওয়ার পর বিশেষ বাহিনী এবং একটি হেলিকপ্টার সহ পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। ঘটনার প্রায় এক ঘন্টা পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পুলিশ জানায় অভিযান এখনও চলছে। গ্রাজ, যার জনসংখ্যা প্রায় তিন লক্ষ যার জনসংখ্যা প্রায় তিন লক্ষ অস্ট্রিয়ার দক্ষিণ পূর্বে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ শহর। এই হামলার ঘটনায় শহর জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। কর্তৃপক্ষ হামলাকারীদের পরিচয় এবং হামলার উদ্দেশ্য জানতে তদন্ত শুরু করেছে। ভারতে ফের বাড়ছে করোনা সংক্রমণ, পশ্চিমবঙ্গে আক্রান্ত সাতশো সাতচল্লিশ। ভারতে ফের ঊর্ধ্বমুখী হচ্ছে করোনা সংক্রমণ। স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুযায়ী সোমবার একদিনে নতুন করে তিনশো আটান্ন জন করোনায় আক্রান্ত হয়েছেন। ফলে দেশজুড়ে সক্রিয় রোগীর সংখ্যা দাঁড়িয়েছে ছয় হাজার চারশো একান্ন জনে। খবর ইন্ডিয়ান এক্সপ্রেসের। সোমবার নয় জুন সন্ধ্যা পর্যন্ত করোনায় মৃত্যু হয়েছে পঁয়ষট্টি জনের। সবচেয়ে বেশি সংক্রমণ দেখা যাচ্ছে যেখানে বর্তমানে সক্রিয় রোগীর সংখ্যা এক হাজার নয়শো সাতান্ন জন। এরপরে রয়েছে গুজরাট, পশ্চিমবঙ্গ এবং রাজধানী দিল্লি। গত চব্বিশ ঘন্টায় দিল্লিতে নতুন করে বিয়াল্লিশ জন আক্রান্ত হয়েছেন এনে সেখানে মোট আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাতশো আঠাশ জনে।